আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে এটা হইলো কাজের ভিডিও। আসলে আমি কাজের ভিডিও আরেকবার দিব বলছি, দেইনি, কারণ ওই কাজটা বেড়াই সৌদিরা বলছিল যে টাকা নিব না, কোনো কিছু লাগবে না। পরবর্তীতে আমার ফোন দিয়া বলে যে কফালার খরচ লাগবে, ওই সেই পক্ষ চক্কর এগুলা বলছিল। পরে আর আমি কাজের ভিডিওটা করি নাই। তো আজকের এই কাজটা এরকম, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, পরবর্তীতে আইসা বিপদে পড়বেন না। তো পুরো ভিডিওটা শোনেন এবং কথাগুলো মনোযোগ দিয়ে শুনেন। শোনার পরে তারপরে এখানে আমাকে আমি ভিডিও লাস্টে যাই নাম্বার দিয়ে দিমু, হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন, হ্যাঁ ভাই আমি কাজটা করতে ইচ্ছুক, তাহলে আমি কথা, ওইখানে আমার একটা বড় ভাইও কাজ করে, মোটামুটি স্যালারিও ভালো। তো বিস্তারিত যাই না, এরপরে যাই কথা বইলে এরপরে আসবেন। বিশেষ করে দাম্মামের ভিতরে হলে ভালো হয়, কারণ এখানে থাকা খাওয়া নিজের, ঠিক আছে। কোম্পানি 2000 রিয়াল স্যালারি দিব, কফালা করে নিব, আপনার কাজ দেখব আগে, কাজ দেখার পরে তারপরে কফালা করে নিব, ঠিক আছে। যারা যারা ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, এবং কি বেশি কল দিয়েন না, কারণ আমিও কাজে ব্যস্ত থাকি। আসলে আমি এইসব ভিডিও করি না, কারণ মানুষ মামুষি ধরে গালাগালি করে। আর তাছাড়া আমি ভালো কাজ না পাওয়া পর্যন্ত কেউরে ভিডিওতে আনি না, ভিডিওতে এইসব শেয়ার করি না, ঠিক আছে। আর একবার তিন চারটা কাজ আসছে, কিন্তু আমি ওই কাজগুলোর ভিডিও করি নাই। তো এটা হইলো মুস্তুজার কাজ, লোড আনলোডের কাজ, ঠিক আছে। 2000 রিয়াল বেতন এখন ধরবো। প্রথমত এখানে আমি তাদের আমেলের সাথে কথা বলছি যে 3000 রিয়ালও বেতন হয়, ঠিক আছে। তো যদি আপনি কোম্পানির মন জয় করে থাকতে পারেন বা কাজ দেখাইতে পারেন, তখন উনি, কোম্পানি আপনার বেতন বাড়াইব, ঠিক আছে। আসলে তো আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস দিবেন, দাম্মামের ভিতরে হইলে ভালো হয়, কারণ এখানে আইসা রুম নিতে হবে, থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে, তারপরে যাইয়া ওইখানে কাজে যাইতে হইব, ঠিক আছে। যদি এরকম হয় দাম্মাম আল খোবারের ভিতরে কেউ যদি থাকেন ভাই, কাজ নাই, মানে আপনার আকামা হইতে হইব আমেল আইডি, কাজ না থাকলে এখানে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ হয়তো কাজ হতে পারে। তো আর কি, সবাই ভালো থাকবেন। আমার ভিডিও নিচে নাম্বারটা দিয়ে দিছি, সবাই যোগাযোগ করবেন আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্য একটা প্রবাসী ভাই যেন উপকৃত হতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।